এই কালেকশনটা প্রাইস থাকবে, কম্বিনেশন পাবে। নেকের পশনে খুব সুন্দর একটা সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকবে জাম কালারের। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু থ্রি পিসের কালেকশনও রয়েছে, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? Three piece. ওকে, তো ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, গ্রিন কালারের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনের কাজ করা পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে বডির কাপড়টা, এটা থাকবে স্লিভের অংশটা। স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা পাচ্ছে, যেখানে কিন্তু স্টোনের প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের ম্যাচিং একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। কালার আছে অনেকগুলো, দেখিয়ে দেবো। একটা থাকছে, ডিজাইনের কিন্তু চেঞ্জ আছে। এই যে দেখো, খুবই দারুণ ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, মানে থ্রি পিস পাচ্ছ 700 টাকা।
জি।
ওকে, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, একদম বড় সাইজের ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে রেড কালারের মধ্যে, পিওর রেড কালারের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে কিন্তু ইনার করা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার পাবে। এটা থাকবে দোপাট্টাটা, যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলের অফারে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। খুবই দারুণ ভিউয়ার্স, আর এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু মার্কেটে তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাবে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কি টু পিস?
থ্রি।
আচ্ছা, এটাও থ্রি পিস থাকছে। এই যে নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা। ওয়াও, এটার দোপাট্টাটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকবে জাম কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। এইটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হোয়াইটের মধ্যে তিনটা কালার। এই থাকবে গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ভিতরে প্রত্যেকটারই ভিতরে কিন্তু ইনার করা পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু গাউনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে একটা নেকের পশনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, নিচে প্যানেল করা পাচ্ছ। আর এটার সাথে কি কি আছে ভাইয়া? এটার সাথে প্যান্টের কাপড় থাকছে, ম্যাচিং দোপাট্টা পাবে, কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকছে। এটার প্রাইস থাকছে কত?
500 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 500 টাকা। এর থেকে রিজনেবল কিন্তু কোথাও পাবে না। যারা মিস করতে চাচ্ছ না তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে কত?
500 টাকা।
500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত?
500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে, দোপাট্টা পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, ম্যাচিং দোপাট্টা থাকবে, বিশাল সাইজে কিন্তু দোপাট্টা থাকবে। এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
400 টাকা।
ওয়ান পিসগুলো পেয়ে যাবে মাত্র 400 টাকা করে। এই যে সাথে কিন্তু ইনার করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটা কিন্তু ওয়ান পিসের কালেকশন। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটা থাকবে বডির কাপড়টা, ভিতরে ইনার করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।